আরাবুল ইসলামের ছেলে হাকিমুল ইসলামকে এবার প্রাণনাশের হুমকি। আপনারা জানেন যে ভাঙড় বিধানসভার মাটিতে তৃণমূল কংগ্রেসের একজন নেতা রাজ্জাক খান খুন হওয়ার পরে একেবারে ভাঙড়ের যারা তৃণমূল কংগ্রেসের নেতারা রয়েছে তারা কিন্তু আতঙ্কে ভুগছে। এবং সেই আরাবুল ইসলাম এবং আরাবুল ইসলামের ছেলে, আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস দল থেকে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে, দল থেকে বহিষ্কার করা হয়েছে। এবং আমরা সূত্র মারফত খবর যেটা পেলাম যে রীতিমধ্যে আরাবুল ইসলামের ছেলে হাকিমুল ইসলামকে প্রাণনাশের হুমকি দিলেন। এবং প্রশ্ন উঠছে যে কে প্রাণনাশের হুমকি দিলেন, এর মধ্যে কি কোনো বিরোধী রাজনৈতিক দলের ছায়া রয়েছে নাকি এর ভেতরে অন্য কোনো রহস্য রয়েছে? ইতিমধ্যেই আরাবুল ইসলামের ছেলে হাকিমুল ইসলাম তিনি ইতিমধ্যেই প্রশাসনের কাছে নিরাপত্তার দাবি জানালেন হাকিমুল ইসলাম। এই মুহূর্তে রয়েছেন আইএসএফ নেতা রাহুল মোল্লা, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
দেখুন, এতটুকুই বলতে চাই যে আমরা এর আগেও বলেছি, আজকে পশ্চিমবাংলায় আমরা দেখতে পাচ্ছি আজ ভাঙড়ে তা কালকে মুর্শিদাবাদ, কালকে মুর্শিদাবাদ হয় তা পরশু বহরমপুর, পরশু বহরমপুর হয় তা তার পরের দিনকে হিমালগঞ্জ, একের পর এক তৃণমূল কর্মী তৃণমূল নেতারা মার্ডার হচ্ছে, আবার করছে তৃণমূল। এই যে দেখছিলাম পোস্ট, যে পোস্টটা করলো যে হাকিমুলকে প্রাণনাশের হুমকি, এটা হয়তো হতে পারে এতটুকুই আরাবুলপন্থী বা হাকিমুলপন্থী যারা আছে তারাই হয়তো পোস্টটা করতে পারে, বলছি না যে তারাই করেছে, তারাই করতে পারে। ব্যাপারটা হলো এই, আপনারা নিশ্চয়ই দেখলেন রাজ্জাক খুনের পরে যেভাবে তৃণমূল কংগ্রেসের যারা কর্মী এবং নেতারা যেভাবে ভয়তে আছে, সাথে সাথে যেভাবে প্রশাসনের কাছে গিয়ে ওরা প্রশাসনের কাছ থেকে প্রশাসন ওদেরকে গার্ড দেয়, সেই তুলনায় এখন যখন আরাবুলকে এবং হাকিমুলকে দল থেকে বহিষ্কার করে তৃণমূল কংগ্রেস থেকে, তারপর থেকে ওদেরও নিরাপত্তা বাহিনী যারা ছিল ওদেরও কাছে নেই। এতটুকু হতে পারে যে ওদের নিজের লোকেদের দ্বারা এই পোস্টটা দেওয়ার পরে ও চাইছে হয়তো নিরাপত্তা, মানে যেসব গার্ডগুলো নেওয়ার ব্যাপার থাকে সেই গার্ড নেওয়ার হয়তো পরিকল্পনা থাকতে পারে। কারণ হলো ছোটো ছোটো লিডার যারা তৃণমূল কংগ্রেসটা ভাঙড়ে করে, ছোটো ছোটো লিডাররা আরাবুলের বা হাকিমুলের থেকেও অনেক নিচু লেভেলের নেতারা আজকে এই ছোট্ট একটা, মানে ছোট্ট ব্যাপারটা না, অনেক বড় ব্যাপার, তারপরেও এই একটা মার্ডারের ব্যাপার নিয়ে ওরা একের পর এক যেভাবে গার্ড নিচ্ছে, হয়তো হতে পারে আরাবুলের ছেলে হাকিমুলের হয়তো গার্ড নেওয়ার ফের পুনরায় ফের ইচ্ছা হয়েছে, হয়তো নিজেদের ছেলেদেরকে দিয়ে পোস্টটা করতে পারে। আবার এমন কি হতে পারে, কারণটা হলো এই, আমরা দেখেছি যখন তৃণমূল কংগ্রেসটা রাজ্জাক যখন তৃণমূল কংগ্রেসটা করতো বা যখন এসছিলো তখন আরাবুলের হাত ধরেই এসছিলো এবং আরাবুলের সঙ্গেই ছিল। যখন শওকত মোল্লা ভাঙড়ের অবজারভার হয়, আরাবুলকে যখন সাসপেন্ড করা হয় দল থেকে, তখন উনি শওকত মোল্লার হাত ধরে। তারপরেই এই খুনোখুনি হয়, হওয়ার পরে একে একে দেখতে পাচ্ছেন যারাই ধরা পড়ছে সব তৃণমূল কংগ্রেসটা করছে। এটাও হতে পারে যে হাকিমুল কংগ্রেস, হাকিমুলকে যারা হুমকিটা দিয়েছে হয়তো এই তৃণমূলের কোনো লিডারের কথা শুনে কোনো হয়তো কোনো হয়তো তৃণমূলেরই কোনো নেতৃত্ব বা কোনো কর্মী যে ফেসবুক প্রোফাইল থেকে পোস্টটা করা হয়েছে ওটা নিয়ে যদি হাকিমুল যদি থানায় গিয়ে দেখায় বা পুলিশের কাছে আবেদন জানায় যে এই প্রোফাইল থেকে পোস্টটা করা হয়েছে, তাহলে পুলিশ যাচাই করবে কারা আছে, তদন্ত করে বার করবে।
আইএসএফ যারা সমর্থক রয়েছে তাদের তো রীতিমতো ভয়ে থাকার কথা, সেখানে একজন তৃণমূল কংগ্রেস দল করছে, তারা রাজ করছে পশ্চিমবাংলায়, তারা তো ভয়।
দেখুন দেখুন আমরা যদি এখানে চুরি করে থাকতাম বা কারুর কাছে কারুর যদি জমি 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 প্রমোটারি করে তার কারুর কাছ থেকে হারাম নিয়ে থাকতাম, কারুর যদি ঘরের টাকা নিয়ে থাকতাম, কারুর কাছ থেকে যদি মানে কারুর দোর টেলে যদি টাকা নিয়ে থাকতাম, বা যদি সব ব্যাপার হলো একটা, আমরা যদি মানে দোষী হতাম তাহলে আমাদের ভয় থাকতো। আমরা কোনো জায়গায় দোষ করিনি, কোনো চুরি করিনি, আমরা কেন ভয়তে থাকবো? ভয়তে যাদের থাকার তারা ভয়তে আসে, সেই কারণে এইসবগুলো কথাবার্তাগুলো উঠে আসছে। আর এতটুকু আপনাদের মাধ্যমে বলে রাখি, ভাঙড়ে শওকত মোল্লা আগের দিনকে যে কথাটা বললো যে আরও পাঁচটা যদি ভাঙড়ে লাশ পড়ে তারপরেও ভাঙড়ে আমরা দখল করব, হয়তো বলছিলাম ওই, তারপরেও বলছি হয়তো ওর ওরও পরিকল্পনা হতে পারে যে আজকে এমন একটা জায়গায় ভাঙড়ের ভাঙড় পৌঁছে যাচ্ছে। আর ভাঙড় এমন একটা জায়গা আপনারা নিশ্চয়ই দেখেছেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যখন আরা আরাবুল লাস্ট এখানে টিকিট পায়, পাওয়ার পরে যত টিকিট পায় বিধানসভার টিকিট সব বাইরের লোক পায়। এই ছাব্বিশেও এমন হয়তো ভাবতাল হয়েছে, হয়তো বাইরের কোনো বাইরের কোনো কর্মী হয়তো এখানে টিকিট পাবে, সেই কারণে এদের নিজেদের মধ্যে আরাবুলের কথা এখানে আসবে না বা হাকিমুলের কথা আসবে না, ওরা দলে নেই, লড়াইটা ওদের সঙ্গে নেই। আমাদের আমাদের লড়াইটা এখন এই যে আছে যারা আছে তাদের সঙ্গে, ওদের ব্যাপারে বলে লাভ নেই, ওদের মধ্যে কী হচ্ছে না হচ্ছে আর সবই জানেন। ভাঙড়ের ব্যাপারে খাওয়া খাবির মালের ব্যাপার থাকে সব কিছু এই কারণে, অন্য কোনো ব্যাপার না।
ভাঙড়ে কি এমন রয়েছে, এত লাশ পড়ছে, এত রক্ত ঝরছে, এত খুন খারাপি, ভাঙড় দখল করতে হবে সব।
ভাঙ ভাঙড়ে অনেক কিছুই আছে, আপনারা নিশ্চয়ই মিডিয়ার লোক, আপনারা সবই জানেন ভাঙড়ে কী নেই। এটা আপনারা বলুন যে ভাঙড়ে কী নেই, ভাঙড়ে সব আছে। আজকে আপনি চলে যান আমাদের ভাঙড়ের পরে পাশে পূর্ব ক্যানিং আছে, পূর্ব ক্যানিংয়ের দিকে চলে যান, ওইদিকে যত চলে যাবেন, এদিকে আপনারা চলে যান না আমাদের মানে আমাদের পাশের বিধানসভা মিনাখা বিধানসভা, এ সাইডে যত বিধানসভা চলে যাবে ভাঙড়ের মতো জিনিস অন্য কোথাও কোনো বিধানসভায় পাওয়া যায় না। ভাঙড়ে যখন এই যে হিউম্যান রাইটস কমিশন জানাকে বলে দিয়েছে নটোরিয়াস ক্রিমিনাল, যখন ভাঙড়ের দায়িত্ব আসলো, আসার পরে দেখলো ভাঙড়ে যে জিনিসটা আছে অন্য বিধানসভায় সেই জিনিসটা নেই। সেই জন্য ভাঙড়ের তৃণমূল তৃণমূল লবিবাজিতে আজকে ভাঙড়ের তৃণমূল শেষ, এমনকি নিজেদের কর্মীদের মার্ডার পর্যন্ত এরা করাচ্ছে এই ভাঙড়ে, এই জিনিসটার কারণে, যে জিনিসটাই ভাঙড়ে আছে অন্য কোনো বিধানসভায় নেই।
এই যে রাজ্জাক খানের খুনের ঘটনায় ইতিমধ্যে কয়েকজনকে গ্রেফতার করলো পুলিশ, তারপরেও শওকত মোল্লা বলছে না এর ভিতরে এখনো আইএসএফ আছে।
দেখুন, ওটা বড় কথা নয়, ও যতই পিছনে আমার আমার মনের মধ্যে যতই ভয় ভয় থাকুক, আমি একটা শাসক আমি একটা শাসক দলের মানে মনে করছি যে আমি একটা শাসক দলের মোস্তান, বুকে বুকের মধ্যে যতই ভয় থাকুক মুখে কিন্তু হুড়িয়েই যাবে, কিন্তু শেষ পর্যায়ে ভাঙড়ের মানুষ তথা পশ্চিমবাংলার মানুষ বা থানার অফিসার, যে কলকাতা পুলিশের অফিসাররাও জানে যে এরা এই ভাঙড়ের বুকে তৃণমূল কংগ্রেস কী করে বেড়াচ্ছে, আগামী দিন কী হবে না হবে সবাই জানে। ওই ব্যাপারে যাচ্ছি না, এতটুকুই মানে আমরা আমাদের আইএসএফের দিক থেকে আমরা এতটুকুই বলতে চাই যে আগামী দিন যে ছাব্বিশ আসছে, এরা যে বলছে যে ভয়ঙ্কর খেলা বা পাঁচটা লাশ, ওই লাশের রাজনীতি আমরা করতে আসিনি। আর আমার বিধায়ক নওশাদ সিদ্দিকী কখনো বলেনি যে লাশের রাজনীতি করবো না, এমন কথা আমাদের কোনোদিন বলেনি। আর আমরা জীবনে এরকম রাজনীতি আমরা করতে আসি না, আমরা স্বচ্ছ রাজনীতি করতে এসেছি। উনি উনি যদি মনে করে যে পাঁচটা আগামী বিধানসভা পর্যন্ত যদি পাঁচটা লাশ পড়ে তবু লাশ পড়ুক, তারপরেও আমাদের বিধানসভা নিতে হবে, তাহলে এতটুকু টিএমসি যারা করে, টিএমসির কর্মীরা, টিএমসির বন্ধুরা, তাদেরকে শুধরে যাওয়া দরকার। রাজ্জাক রাজ্জাক যেরকম খুন হয়েছে, না যেন আর কোনো মায়ের কোল না যেন এভাবে এইসব ক্রিমিনালদের দ্বারাই না যেন আর কোনো মায়ের কোল খালি হয়। আমাদের এতটুকু মেসেজ দিতে পারে, যারা তৃণমূল কংগ্রেসটা করছো তারা ভাই এই বক্তব্যের পরে আপনারা পারেন তাই এখনও শুধরে যান, না হলে হয়তো আপনাদের কোনো মায়ের কোল এই বক্তব্যের পরে যেটা বললো আপনাদের কোনো মায়ের কোল খালি হতে পারে, সেই কারণে আপনারা কিন্তু ওই দল থেকে সরে আসুন।
এই ছাব্বিশের প্রচার প্রস্তুতি কেমন চলছে আপনার?
ছাব্বিশের প্রচার প্রস্তুতি দারুণ চলছে, দেখতে পাবেন। আরও নির্বাচন কমিশনের হাতে যাক, তারপরে বুঝতে পারবেন কী হচ্ছে না হচ্ছে। আপনারা জানেন তো আজকে আবার এমএলএ এসছে তো, বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান পলিরহাট ওয়ান টু অঞ্চলে আছে, এই ছটার দিকে আমার অঞ্চলে আসবে, নলমুড়ে আসবে, দেখতে পাবেন কীভাবে কী হয় না হয়।
শওকত মোল্লা বলছেন তো ছাব্বিশের এবার আর নওশাদের খুঁজে পাওয়া যাবে না।
সে কাকে দেখা যায়, কাকে পাওয়া যায়, কাকে পাওয়া যাবে না, সেটা ভাঙড়ের মানুষ ডিসাইড করবে, ওই নটোরিয়াস ক্রিমিনাল ডিসাইড করবে না। ভাঙড়ের মানুষ ডিসাইড করে দেবে কে থাকবে কে না থাকবে। ওনাকে বলতে হবে না, ওনার মুখ থেকে আমরা শুনতে চাইনি যে কে। মেনলি কথা হলো উনি যখন রাত্রে ঘুমাতে যায় নওশাদ সিদ্দিকীর নাম নিয়ে ঘুমায়, আর যখন সকালে ওঠে নওশাদ সিদ্দিকীর নাম নিয়ে ঘুম থেকে ওঠে। না যদি ওঠে ও দলের ওই জায়গা, দলে যে জায়গায় আছে বা মানুষ যেটা চাইছে, মানুষ যে সামনে যে ফুটেজ খাচ্ছে ওই জিনিসটা কিন্তু পাবে না, বা মানুষের সামনে হাইলাইট হতে পারবে না। ওই জন্য সকাল বিকেল অটোমেটিক নওশাদ সিদ্দিকী, নওশাদ যেদিনকে নওশাদ সিদ্দিকীর যেদিন থেকে নওশাদ সিদ্দিকীর নাম নেওয়া মুখে বন্ধ করে দেবে, তারপর থেকে ওর রাজনীতি ক্যারিয়ার শেষ হয়ে যাবে।
বেশ, আপনার নাম?
রাহুল মোল্লা।